মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 16-র ভোকাবুলারি। প্রথমেই আছে আমাদের নরিমাস। নরিমাস মানে চড়া অথবা ওঠা, যেমন বাসে চড়া, গাড়িতে চড়া, ঘোড়ায় চড়া, সাইকেলে চড়া, তাকে আমরা বলবো নরিমাস। ওরিমাস, ওরিমাস মানে নামা, বাস থেকে নামা, ট্রেন থেকে নামা। নড়ি খায়মাস, নড়ি খায়মাস মানে হচ্ছে বদলানো। ধরো আমি বাস থেকে নেমে ট্রেনে উঠলাম, এই যে বাস থেকে ট্রেনে বদলালাম, তো সেটাকে বলা হচ্ছে নড়ি কায়মাস। আবিমাস, আবিমাস মানে স্নান করা। ইরেমাস, ইরেমাস মানে প্রবেশ করানো। দাসিমাস, দাসিমাস মানে বাহির করানো। কার্ড, ধরো এটিএম মেশিনে আমি কার্ড ঢোকাচ্ছি, সেটাকে বলবো ইরেমাস, এবং কার্ড বের করা সেটাকে বলবো আমরা দাসিমাস। হাইরিমাস, হাইরিমাস মানে প্রবেশ করা। আমি কফি শপে প্রবেশ করলাম, সেটা হচ্ছে হাইরিমাস। তারপরে দেকিমাস, দেকিমাস মানে বাহির হওয়া, শেষ করা, সেটাকে আমরা বলবো দেমাস। ধরো আমি বাড়ির থেকে বের হচ্ছি অফিসের জন্য, তাহলে আমি বাড়ি থেকে দেমাস, ঠিক আছে। ইয়ামেমাস, ইয়ামেমাস মানে ছেড়ে দেওয়া, কোম্পানি ছেড়ে দেওয়া, সেটাকে বলবো ইয়ামেমাস। ওশিমাস, ওশিমাস মানে চাপ দেওয়া। ধরো বোতাম, একটা সুইচ আমি চাপ দিলাম, তো সেটা হচ্ছে ওশিমাস। তারপর আছে ওয়াকাই, ওয়াকাই মানে যুবক। নাগাই, নাগাই মানে লম্বা, দীর্ঘ। মিজিকাই, মিজিকাই মানে ছোট। আকারুই, আকারুই মানে উজ্জ্বল বা চকচকে, আকারুই। কুড়াই, কুড়াই মানে অন্ধকার অথবা কালো বলা চলে, কুড়াই। সে গা তাকাই, লম্বা লোক। আতামা গাই মানে বুদ্ধিমান লোক। সেগা তাকাই মানে লম্বা লোক, আতামাগাই মানে বুদ্ধিমান লোক। কারাদা, কারাদা মানে শরীর, আর আতামা, আতামা মানে মাথা। কারাদা মানে শরীর আর আতামা মানে মাথা। কামি, কামি মানে চুল, কামি মানে কাগজও হয়, কামি মানে কাগজ অথবা চুল। কা ও, কাও মানে ফেস অথবা মুখমণ্ডল। মে, মে মানে চোখ। আর মিমি, মিমি মানে কান, ঠিক আছে। কুচি, কুচি মানে মুখ, কুচি মানে মুখ। আর হা, হা, হা মানে দাঁত। ও নাকা, ও নাকা মানে পেট। আর আশি, আশি মানে পা। সাবিসু মানে সার্ভিস। জোগিঙ্গু, জোগিঙ্গু মানে জগিং। শাওয়া, শাওয়া মানে ঝর্ণা অথবা শাওয়ার। আমাদের সবার বাথরুমে থাকে শাওয়ার, যেটা উপর থেকে ঝর্ণার মতো জল পড়ে, ওটাকে আমরা শাওয়ার বলবো। শাওয়া মানে ঝর্ণা। মিদরি, মিদরি মানে সবুজ, মিদরি মানে সবুজ।
ও তেরা, ওতেরা মানে মন্দির, বুদ্ধদের মন্দিরকে বলা হয় ও তেরা। আর জিনজা, জিনজা মানে শ্রাইন, japan এ যে আমরা দেখে থাকি শ্রাইন, সেটাকে বলবো আমরা জিনজা। রিউগাকুসেই মানে বিদেশি ছাত্রছাত্রী, রিউগাকুসেই, রিউগাকুসেই মানে বিদেশি ছাত্রছাত্রী। বান, বান মানে নম্বর অথবা সংখ্যা, সেটাকে আমরা বলবো বান। দোয়াত্তে, দোয়াত্তে মানে কিভাবে, কোনো কাজ কিভাবে, সেটাকে বলবো আমরা দোয়াত্তে। দোনো, দোনো মানে কোনটি, দোনো মানে কোনটি। বলছে ইয়ে মাদা মাদা দেশ, না এখনও না, মানে এখনও অনেকটা বাকি। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে তোমার কি অফিসের কাজ হয়ে গেছে, বলছে ইয়ে মাদা মাদা দেশ, না এখনও অনেকটা বাকি আছে। ও হিকি দাসি দেশকা, বলছে ও হিকি দাসি দেশকা মানে টাকা তুলবেন কি, মানে এটিএম থেকে টাকা তুলবেন কি, আমাকে কেউ জিজ্ঞেস করছে ও হিকি দাসি দেশকা, টাকা তুলবেন কি। মাজু, মাজু মানে প্রথমে, মাজু মানে প্রথমে, আমরা একটা শিখেছি হাজিমেতে, আরেকটা হচ্ছে মাজু, মাজু মানে প্রথমে। ক্যাশু কাদো মানে ক্যাশ কার্ড, যেটাকে আমরা এটিএম কার্ড বলা হয় না, ক্যাশ কার্ড, ওটাকে বলছে ক্যাশু কার্ডো। আনশু বাঙ্গো মানে গোপন নাম্বার, এটিএম এর যে পিন কোড হয় না, আনশো বাঙ্গো গোপন নাম্বার, সেটাকে বলবে আনশো বাঙ্গো মানে গোপন নাম্বার, ঠিক আছে। তারপর চুগিনি, চুগিনি মানে তারপরে, মানে পরবর্তী, চুগিনি। খিঙ্গাকু, খিঙ্গাকু মানে হচ্ছে টাকার পরিমাণ, কিনগাকু মানে টাকার পরিমাণ। আর খাকুনিন, খাকুনিন মানে নিশ্চিতকরণ বোতান, খাকুনিন বোতান এটা একসাথে হয়, ঠিক আছে, কাকুনিন বোতান মানে নিশ্চিতকরণ বোতাম। JR মানে Japanese railway, JR Japanese railway. Asia, Asia মানে এশিয়া, আজিয়া মানে এশিয়া। বান্দং মানে বান্দুং, বান্দন মানে বান্দুং, একটা জায়গার নাম। তারপর আছে বেরাক্রুসু, বেরাক্রুসু মানে ভেরাক্রুজ। ফুরানকেন, ফুরাঙ্কেন মানে ফ্রাঙ্কেন, এগুলো কয়েকটা জায়গার নাম, এখানে যে কটা আছে এখান থেকে শুরু করে সব কটা জায়গার নাম আছে, ঠিক আছে। বেতনামু, তারপরে আছে বেতনামু মানে ভিয়েতনাম, বেতনামু। ফুই, ফুই মানে হুই, ঠিক আছে, একটা জায়গার নাম। আর দায়গাকু মায়ে মানে বিশ্ববিদ্যালয়ের সামনে, দায়গাকু মায়ে মানে বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে শেষ হলো আমাদের lesson 16-র ভোকাবুলারি। তো আশা করবো আপনারা বাড়িতে সবাই ভালো করে পড়বেন। ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়না।